আজ তো রবিবার, সারা সপ্তাহ এক পদে রান্না করলেও রবিবারে কিন্তু মানুষের জন্য দুরকম তিন রকম পদ আমাদের হয়েই যায়। আসলে দুপুরের মেন খাবারটা তো ওকে অফিসেই খেতে হয়, সেই জন্য রবিবারে একটু বাড়িতে গুছিয়ে বাবু হয়ে বসে খাবারটা খেতে পারে। সেই জন্য ও একটু চায় আমি দু তিন রকম রান্না করি। আর রান্না করতে তো আমার ভালোই লাগে, সে তো তোমরা জানো। আমি আজকে একটু পুঁইয়ের ডাঁটা আর তার সাথে চিংড়ি মাছ দিয়ে মুসুরির ডাল করেছি। পুঁইয়ের ডাঁটা আর মুসুরির ডালকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। তারপর ওই তড়কা প্যানের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর সামান্য একটু রসুন আর পেঁয়াজ, আর তার উপরেই আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার জন্য যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেখান থেকে একটু ডাল ওর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু সেদ্ধ হোক, ততক্ষণে আমি যে ইলিশ মাছ রান্না করব সেটা আমি নুন হলুদটা মাখিয়ে নিই। আজকে ভাবছি একটু ইলিশ মাছের ভাপা করব। তবে যেমনভাবে সাধারণত ভাপা হয় সেরকম না, ভাবছি একটু অন্য স্টাইলে করব। চেষ্টা করতে দোষ কি, দেখি না খেতে কেমন হয়। আর এদিকে কিন্তু আমার চিংড়ি মাছের যে ছোকাটা আর কি তরকাটা, সেটা কিন্তু হয়ে গেছে, ওটা আমি ডালের মধ্যে মিশিয়ে দেব। আজকে সকালে ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম ডিম টোস্ট। ন্যানো, ওর পাপা আর কাকিমা কিন্তু ডিম টোস্ট খেয়েছে। আমি অবশ্য দুটো কলা আর মানুষ গতকাল রাতে একটু তালশাঁস মিষ্টি এনেছিল, সেটা খেয়েই দেখলাম পেটটা ভরে গেছে, আর খেতে ইচ্ছা করলো না অন্য কিছু। চলো একটু দেখে আসি আমাদের ন্যানোবাবু কি করছে। ন্যানোবাবুর কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে। আসলে রোজই তো সকালে উঠতে হয়, এখনও বসে বসে কিছুটা অঙ্ক করে নিচ্ছে। রবিবারে ওরও কিন্তু রুটিন পুরো বাঁধা, একটু পড়াশোনা করে নেবে, ওদিকে টিয়াও টিউশন থেকে চলে আসবে, তারপর শুরু হবে দুজনের খেলাধুলা। আজকের ইলিশ মাছ ভাপাতে আমি কড়াইয়ে তেল দিয়ে প্রথমেই কিন্তু আগে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপর ওই আগের থেকে যে মাখিয়ে রেখেছিলাম মাছটা, ওগুলো ডাইরেক্ট ওই কালো জিরের ওপরেই দিয়ে সামান্য একটু মাছটা এপিট ওপিট করে নিলাম। আজকে কিন্তু আমি এখানে সর্ষে পাউডার ইউজ করেছি। সর্ষে পাউডারকে সামান্য পোস্ত বাটা আর গোটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে গরম জলে সামান্য নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ওটা আমি ডাইরেক্ট ওই মাছের ওপরেই দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা নারকেলের দুধ। নারকেলের দুধটা যেহেতু অনেকটাই পুরু হয়, ওই বাটির গায়ে কিন্তু অনেকটা লেগেছিলো, সেই জন্য আমি একটু জল দিয়ে দিয়ে দিলাম, কারণ আমার গ্রেভির একটু প্রয়োজন আছে, মাছটা তো সেদ্ধ হতে হবে। আর আজকের ইলিশ মাছে কিন্তু ছিল খুব বড় বড় ডিম, তো মাছওয়ালা মাছটা না আজকে ঠিক করে কাটতে পারেনি, তো যাই হোক ডিমগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে কাঁচাই দিয়ে দিয়েছি। ওয়েদারটা কিন্তু আজকে সকালে মোটামুটি ভালোই আছে। এই দেখো আমার কিন্তু ইলিশ মাছ রান্না কমপ্লিট। এখন পড়ে আছে দুটো মাথা, ওই মাথা দুটো দিয়ে আমি করব পুঁই শাক চচ্চড়ি। তোমাদের সাথে ভালো ওয়েদার শেয়ার করতে না করতেই দেখি হাওয়া উঠে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। আর ন্যানো এদিকে বানিয়েছে ন্যানোর বেস্ট ফ্রেন্ডের জন্য ফ্রেন্ডশিপ ব্যান্ড, সেটা তো আজকে দিতে পারলো না, ও নাকি কালকে স্কুল গিয়ে দেবে। ইলিশ মাছ ভাপা তো আমার কমপ্লিট। এখন চলো আমি পুঁই শাক চচ্চড়িটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে নিই। কড়াইয়ে তেলে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ওই একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে মোটামুটি বাটা ছিল, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এর সাথে আমি দিয়েছিলাম নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, যাতে মশলানোটা কষানোর জন্য অনেকটা বেশি পরিমাণে তেল না লাগে, তার জন্য আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়েছি আর কষিয়েছি। তার ফলে তেলটা যখনই ছেড়ে এসেছে আমি সমস্ত সবজিগুলো মানে ওই পুঁই শাকের সাথে সেটা দিয়ে দিলাম। দেখেছো, তোমাদের বলেছিলাম না শুরু হয়ে গেছে বৃষ্টি। এই দেখো আমার পুঁই শাক চচ্চড়ি কিন্তু একদম রেডি। চলো তাহলে আজকে একবার দেখে নিই আজকের রবিবারের মেনুতে আমরা কি কি রান্না করেছি। প্রথমে এই গামলাতে আছে গরম গরম ধোঁয়া ওটা সাদা ভাত, তার সাথে আমি করে নিয়েছি পুঁইয়ের পাতা বাদ দিয়ে যে ডাঁটাগুলো থাকে আর চিংড়ি মাছ দিয়ে এই মুসুরির ডাল, আর করেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, তার সাথে আছে মেন আইটেম ইলিশ মাছ ভাপা। যাই হোক, দেখো তো আজকে রবিবারের রান্নাগুলো সব ঠিকঠাক করতে পেরেছি কিনা। যদি তোমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে পারলে একটু শেয়ার করে দিও।